এক বিকালে ঢাকা থেকে চট্টগ্রামে একটি যাত্রীবাহী বাসে উঠলেন বাংলাদেশ আর্মির একজন অফিসার ইনচার্জ। যাত্রীরা নীরবে বসেছিল। হঠাৎই তিনি লক্ষ্য করলেন, একটি সিটের নিচে রাখা ব্যাগ অস্বাভাবিকভাবে ভারী ও সন্দেহজনক। কৌতূহলবশত তিনি ব্যাগটি খানিকটা সরাতেই একটি তার বেরিয়ে আসে। বুকের ভেতর শীতল স্রোত বয়ে গেল। এটি ছিল একটি বোমা। তিনি মুহূর্তের জন্য ভয় পাননি। পেশাদার দৃষ্টিতে দ্রুত পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। চারপাশে নারী, শিশু, যাত্রীদের আতঙ্কিত মুখ। তিনি সবাইকে শান্ত স্বরে বললেন, কেউ চিৎকার করবেন না, ধীরে ধীরে বাস থেকে নেমে আসুন। তার দৃঢ় কণ্ঠে যাত্রীরা ভরসা পেল। ড্রাইভারকেও নির্দেশ দিলেন বাস থামাতে। তিনি যাত্রীদের একে একে নিরাপদ দূরত্বে সরিয়ে দিলেন। তারপর নিজে সতর্ক হাতে বোমার চারপাশ পরীক্ষা করে আর্মির কন্ট্রোল রুমে খবর দিলেন। কয়েক মিনিটের মধ্যে বোমা ডিসপোজাল ইউনিট পৌঁছে গেল। তাদের সহযোগিতায় বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হল। যদি কয়েক মিনিটও দেরি হতো, তবে পুরো বাসের নিরীহ মানুষগুলো ঝরে যেত। যাত্রীরা কৃতজ্ঞ চোখে অফিসার ইনচার্জের দিকে তাকাল। কেউ বলল, স্যার, আজ আপনার সাহস না থাকলে আমরা আর বাঁচতাম না। অফিসার শুধু মৃদু হেসে উত্তর দিলেন, এটাই আমার দায়িত্ব। দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা আমাদের অঙ্গীকার।